তেত্রিশ বছর পর আজ জাকসু নির্বাচন, ভোট গ্রহণ শুরু। লড়াই হবে আট প্যানেলের, নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। ফরিদপুর চার আসন পুনর্বিন্যাসের প্রতিবাদ, অবরোধে তৃতীয় দিনের মতো ঢাকার সঙ্গে একুশ জেলার যান চলাচল বন্ধ, বন্ধ হয়েছে ট্রেন চলাচলও। কোটি কোটি টাকা লোপাট, ছিলেন আইনশৃঙ্খলা বাহিনীর নজরদারিতে। স্বাস্থ্য খাতে দুর্নীতির হোতা মিঠু গ্রেফতার। এখনও টানটান উত্তেজনা বিরাজ করছে নেপালে। জনগণ এবং সম্পত্তি রক্ষার জন্য শুক্রবার পর্যন্ত কাঠমান্ডুতে কারফিউ জারি। এবং bangladesh এর এশিয়া কাপ মিশন শুরু আজ। আবুধাবিতে গ্রুপ বি ম্যাচ দিয়ে যাত্রা শুরু লিটন দাসের দলের, প্রতিপক্ষ হংকং। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর একটা সংবাদে, সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস।
বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
চলে যাচ্ছি বিস্তারিত খবরে। তেত্রিশ বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হচ্ছে জাকসু ও হল সংসদ নির্বাচন। সকাল থেকে ভোট গ্রহণে উৎসব মুখর আমেজে ভরপুর ক্যাম্পাস। কঠোর নিরাপত্তায় চলছে ভোট গ্রহণ। এই নির্বাচন শুধু নেতৃত্ব বাছাই নয়, এটি যেন শিক্ষার্থীদের অধিকার, স্বপ্ন আর ভবিষ্যতের প্রতিচ্ছবি হয়ে ওঠে, সেটি প্রত্যাশা শিক্ষার্থীদের। এদিকে নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে জয়ের প্রত্যাশা প্রার্থীদের।
উনিশশো একাত্তর সালের বারো জানুয়ারি চুয়ান্ন বছর আগে আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের। এর এক বছর প্রতিষ্ঠিত হয় জাকসু। ওই বছরই জাকসুর নির্বাচন অনুষ্ঠিত হয়। এরপর উনিশশো বাহাত্তর, উনিশশো তিয়াত্তর ও উনিশশো চুয়াত্তর সালে পরপর তিন বছর জাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়। পরে আর ধারাবাহিকতা থাকেনি। সব মিলিয়ে উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত বিশ বছরে নির্বাচন হয়েছে নয় বার, তারপর আর হয়নি। তেত্রিশ বছর পর আবার অনুষ্ঠিত হচ্ছে জাকসু ও হল সংসদ নির্বাচন। বৃহস্পতিবার সকাল নটা থেকে শুরু হয় ভোট গ্রহণ, চলবে বিকেল পাঁচটা পর্যন্ত। একুশটি হলে একযোগে ভোট গ্রহণ শুরুর কথা থাকলেও দশ নম্বর হলের ভোট গ্রহণ শুরু হয় পৌনে এক ঘন্টা দেরিতে। ব্যালট আসতে দেরি হওয়ায় ভোট শুরু করতে দেরি হয়েছে বলে জানান কর্তব্যরত কর্মকর্তারা। ডাকসুতে ছাত্র শিবিরের ইতিহাস গড়ার জয় হওয়ায় এবার জাকসু নিয়েও আলোচনা চলছে দেশজুড়ে। নির্বাচনকে ঘিরে পুরো ক্যাম্পাসে বইছে উৎসব মুখর আমেজ। এই নির্বাচন শুধু নেতৃত্ব বাছাই নয়, এটি যেন শিক্ষার্থীদের অধিকার, স্বপ্ন আর ভবিষ্যতের প্রতিচ্ছবি হয়ে ওঠে, সেটি প্রত্যাশা শিক্ষার্থীদের।
দর্শক, এই মুহূর্তে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আছেন সহকর্মী মাহফুজুর রহমান নিপু। সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই মুহূর্তে রয়েছে একুশ নম্বর হলে, যে হলে সাতশো পঁয়ত্রিশ জন ভোটার রয়েছে। আর এই ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। সকাল নয়টা থেকে এই ভোটার ভোট গ্রহণ শুরু হয়েছে। আপনারা যদি একটু দেখাতে চাই যে এই মুহূর্তে ভোট কেন্দ্রের পরিবেশটা যদি দেখাতে চাই, আর ষোলোটি বুথ রয়েছে। সাতশো পঁয়ত্রিশ জন ভোটারের জন্য তারা ষোলোটি বুথ খুলেছে এবং প্রতিটি ভোটেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তা শিক্ষার্থীরা তাদের রিটার্নিং অফিসারের কাছ থেকে ভোটার সিরিয়াল বুঝে নিয়ে এবং ব্যালট নিয়ে তারা সেখানে ভোট প্রদান করছেন। এক এক করে আমরা যেটা দেখেছি, বিভিন্ন প্রার্থীরাও কিন্তু ভোট পাওয়ার চাওয়ার জন্য ভোট কেন্দ্রগুলোর সামনে আসছেন এবং তারা স্মরণ করে দিয়ে ভোট চাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন পুলিং এজেন্ট থাকার কথা থাকলেও আজকে কিন্তু আমরা বেশ কয়েকজন ভোট যে বেশ কয়েকজন প্রার্থীর সঙ্গে কথা বলেছি, তারা যেটা অভিযোগ করেছে যে কালকে মধ্যরাতে নির্বাচন কমিশন তাদেরকে যা বলা হয়েছিল যে পুলিং এজেন্ট দেওয়া যাবে, কিন্তু বাস্তবতকে এখন পর্যন্ত আমরা কিন্তু কাউকে তেমন পুলিং এজেন্ট হিসেবে দেখতে পাইনি। বেশ কয়েকটি কেন্দ্রেই ঘুরেছি, সেখানে কিন্তু একই চিত্র রয়েছে। তো আমরা সবশেষে যে চিত্র দেখতে পাচ্ছি যে ভোটাররা আসছেন, এসে ভোট দিচ্ছেন, তবে ভোটার যে সিরিয়াল সেটা কিন্তু অনেক দীর্ঘ নয়, কিছুটা ঢিলে ঢালাই কিন্তু হচ্ছে। তবে সময় বাড়ার সঙ্গে সঙ্গে ভোটারদের যে ভোটারদের যে দীর্ঘ সারি সেটা কিন্তু বাড়তে থাকবে, এমনটি কিন্তু আমরা জেনেছি। আমরা ধারণা করছি যে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভোটারদেরও লাইন দীর্ঘ হবে। তো এখন এই একুশ নম্বর হলে শিক্ষার্থীরা আসছেন, ভোট প্রদান করছেন এবং ভোট দিয়ে কিন্তু তারা আবার চলেও যাচ্ছেন। এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের সার্বিক পরিস্থিতি শান্ত রয়েছে, কোথাও কোনো ধরনের অপ্রীতিকর খবর পাওয়া যায়নি। তবে মুখে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে একে অপরের বিরুদ্ধে অপরের বিরুদ্ধে বিভিন্ন প্রপাগান্ড কিন্তু ছড়িয়ে ছড়ছে। আসলে এই বিষয়টিকে আমরা এখন পর্যন্ত দেখেছি। তো এই ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একুশ নম্বর হল থেকে আমার কাছে সর্বশেষ।
দর্শক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে সবশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন সহকর্মী মাহফুজুর রহমান নিপু। চলে যাচ্ছি অন্যান্য সংবাদে। ফরিদপুর চার আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে দ্বিতীয় দফায় টানা তৃতীয় দিনের মতো dhaka খুলনা ও dhaka বরিশাল মহাসড়কের পাশাপাশি এবার রেলপথ অবরোধ করেছে আন্দোলনকারীরা। ফলে রাজধানীর সঙ্গে দক্ষিণ পশ্চিমাঞ্চলের সড়ক পথে একুশটি জেলার যানবাহন বন্ধ ছাড়াও রেলপথে ট্রেন চলাচল বন্ধ হয়ে গেছে। বৃহস্পতিবার সকাল সাড়ে সাতটা থেকে রেলপথ অবরোধ শুরু হয়। ফলে খুলনা থেকে ছেড়ে আসা ঢাকাগামী আন্তনগর জাহানাবাদ এক্সপ্রেস মুকসুদপুর রেল স্টেশনে থেমে আছে।
ভাঙা রেলওয়ে ও এলাকাবাসী সূত্রে জানা গেছে, dhaka খুলনা রেল লাইনের ভাঙ্গা উপজেলার কৈডুবি রেলগেটে গাছের গুঁড়ি ফেলে অবরোধ করে রেখেছে বিক্ষুব্ধ জনতা। সকাল সাতটা থেকে রেলপথ অবরোধ শুরু হয়। খুলনা থেকে ঢাকাগামী জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনের লোকো রিভার্স করা হয়েছে মুকসুদপুর স্টেশনে। বিকল্প পথ হিসেবে ট্রেনটি কাশিয়ানী জংশনে গিয়ে কাশিয়ানী থেকে বোয়ালমারি হয়ে কালুখালী দিয়ে রাজবাড়ী অথবা যমুনা সেতু হয়ে dhaka যেতে হবে। এছাড়া বেনাপোলগামী রূপসী বাংলা রূপসী বাংলা ট্রেনটি এই পথে আসা বন্ধ করা হয়েছে। গেল চৌঠা সেপ্টেম্বর নির্বাচন কমিশন ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আলগি ও হামিরদি ইউনিয়নকে ফরিদপুর চার থেকে কেটে ফরিদপুর দুই আসনের নগরকান্দায় যুক্ত করে গেজেট প্রকাশ করে। এই সিদ্ধান্তের প্রতিবাদে গত কয়েকদিনে ভাঙ্গায় একাধিকবার মহাসড়ক অবরোধ, মানববন্ধন ও হাইকোর্টের রিট দায়ের করা এবং রেলপথ অবরোধ করা হয়। আওয়ামী লীগ সরকারের আমলে স্বাস্থ্য খাতে দুর্নীতির মূল হোতা হিসেবে পরিচিত মোতাজ্জেরুল ইসলাম মিঠুকে গ্রেফতার করা হয়েছে। বৃহস্পতিবার রাজধানীর গুলশান এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে dhaka মহানগর গোয়েন্দা পুলিশ। ডিএমপির উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান জানান, বিশেষ অভিযানে তাকে গুলশানের একটি বাসা থেকে গ্রেফতার করা হয়। দীর্ঘদিন ধরেই তিনি আত্মগোপনে ছিলেন। মিঠুর বিরুদ্ধে অভিযোগ রয়েছে, স্বাস্থ্য খাতের বিভিন্ন প্রকল্পে অনিয়ম, টেন্ডার জালিয়াতি ও অর্থ আত্মসাতের মাধ্যমে তিনি কোটি কোটি টাকা লোপাট করেছেন। সরকার পরিবর্তনের পর থেকেই তিনি আইনশৃঙ্খলা বাহিনীর নজরদারিতে ছিলেন। ডিবি জানায়, মিঠু দীর্ঘদিন ধরে স্বাস্থ্য খাতের দুর্নীতির অন্যতম মূল হোতা হিসেবে চিহ্নিত। স্বাস্থ্য খাতে সিন্ডিকেট করে অর্থ আত্মসাৎ ও পাচারে জড়িত থাকার অভিযোগে আলোচিত ঠিকাদার মোতাজ্জেরুল ইসলাম মিঠুর বিরুদ্ধে বুধবার মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। মামলায় তার বিরুদ্ধে পঁচাত্তর কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে। টাঙ্গাইলের পুলিশ ট্রেনিং সেন্টারের পুলিশ পরিদর্শক আমিনুল ইসলামকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার আমিনুল ইসলাম ঢাকার গুলশান থানায় পরিদর্শক হিসেবে গণ অভ্যুত্থানকালে কর্মরত ছিলেন। বুধবার বিকেলে পুলিশ ট্রেনিং সেন্টারে তাকে গ্রেফতার দেখানো হয়। টাঙ্গাইল পুলিশ ট্রেনিং সেন্টার সূত্র জানায়, আমিনুল ইসলাম পাঁচই আগস্টের পর টাঙ্গাইল পুলিশ ট্রেনিং সেন্টারে পরিদর্শক হিসেবে যোগদান করেন। পরবর্তী সময় তার নামে ঢাকায় আদালতে মামলা হয়। বুধবার ওই মামলায় গ্রেফতার ওয়ারেন্ট টাঙ্গাইল পুলিশ ট্রেনিং সেন্টারে আসে। এ বিষয়ে টাঙ্গাইল পুলিশ ট্রেনিং সেন্টারের অতিরিক্ত পুলিশ সুপার আবু সাইদ বলেন, ওয়ারেন্ট আসার পর আমিনুল ইসলামকে গ্রেফতার দেখানো হয়েছে। তাকে মির্জাপুর থানায় হস্তান্তর করা হবে।
Treat chocolate, treat moment, sweet moment.
জানাবো আন্তর্জাতিক সংবাদ।
নেপালের রাজধানী কাঠমান্ডুতে সরকার পতনের পর অরাজক পরিস্থিতি আরও ঘনীভূত হয়েছে। বিক্ষোভের সুযোগে দুর্বৃত্তরা রাষ্ট্রীয় বাণিজ্য ব্যাংক সহ বিভিন্ন স্থাপনায় লুটপাট চালিয়েছে। শপিং মল ও সরকারি ভবনে অগ্নিসংযোগ ঘটেছে। উত্তেজনা নিয়ন্ত্রণে সেনা মোতায়েনের ঘোষণা দিয়েছে নেপালি সেনাবাহিনী।
নেপালের রাজধানী কাঠমান্ডুতে চলমান অরাজকতার সুযোগ নিয়ে ব্যাংক লুট করেছে দুর্বৃত্তরা। মঙ্গলবার সন্ধ্যায় বনেশ্বর শাখার রাষ্ট্রীয় বাণিজ্য ব্যাংকের কর্মীরা জানান, তাদের ব্যাংকে ডাকাতি চলছে। এতে ধারণা জোরদার হয়েছে যে সংগঠিত অপরাধী চক্র চলমান বিশৃঙ্খলার সুযোগ নিচ্ছে। এক ব্যাংক কর্মীর ভাষ্য অনুযায়ী, যারা লুটপাট চালাচ্ছিল তারা জেনজি আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত নয়, বরং অন্য অরাজক গোষ্ঠী যারা বিক্ষোভকে আড়াল হিসেবে ব্যবহার করছে। এছাড়াও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে বিভিন্ন শপিং মল, বাড়িঘরে অগ্নিসংযোগ ও লুটপাট চালাতে দেখা গেছে। সরকার পতনের পর নেপালের রাজধানীতে এখনও টানটান উত্তেজনা বিরাজ করছে। গত সোমবার পুলিশের কঠোর দমন পীড়নে বহু মানুষ নিহত হন, যা দেশজুড়ে ক্ষোভের জন্ম দেয়। এর জেরে ক্ষুব্ধ বিক্ষোভকারীরা পার্লামেন্ট ভবন, সুপ্রিম কোর্ট ও সিংহ দরবারে আগুন ধরিয়ে দেয়। মঙ্গলবার গভীর রাত পর্যন্ত এসব স্থানে আগুন জ্বলতে থাকে। গুরুত্বপূর্ণ নথি ও অবকাঠামো ধ্বংস হয়ে যায়। যদিও জেনজি সংগঠকরা বারবার সরকারি স্থাপনায় আক্রমণ না করার আহ্বান জানিয়েছেন, তবুও কিছু বিক্ষোভকারী সরকারি ভবনে অগ্নিসংযোগ ও ভাঙচুর চালিয়েছে। এ অবস্থায় নেপালি সেনাবাহিনী ঘোষণা দিয়েছে, মঙ্গলবার রাত দশটা থেকে সেনা সদস্যরা মাঠে নামবে। সেনাবাহিনী জেনজি নেতৃত্বকে আন্দোলন প্রত্যাহার করে আলোচনায় বসার আহ্বান জানিয়েছে।
एकता, अमन चयन एवं राष्ट्रिय एकता र सद्भाव कायम।
এদিকে চলমান পরিস্থিতির কারণে আগামী শুক্রবার পর্যন্ত কাঠমান্ডু উপত্যকায় কারফিউ জারি করেছে নেপালের সেনাবাহিনী। বুধবার এক বিবৃতিতে দেশটির সেনাবাহিনী জানিয়েছে, চলমান অস্থিরতার মধ্যে জনগণ এবং সম্পত্তি রক্ষার জন্য এই আদেশ দেওয়া হয়েছে। সরকার পতনের পর নেপালের রাজধানীতে এখনও টানটান উত্তেজনা বিরাজ করছে। গত সোমবার পুলিশের কঠোর দমন পীড়নে বহু মানুষ নিহত হন, যা দেশজুড়ে ক্ষোভের জন্ম দেয়। এর জেরে ক্ষুব্ধ বিক্ষোভকারীরা পার্লামেন্ট ভবন, সুপ্রিম কোর্ট ও সিংহ দরবারে আগুন ধরিয়ে দেয়। মঙ্গলবার গভীর রাত পর্যন্ত এসব স্থানে আগুন জ্বলতে থাকে। গুরুত্বপূর্ণ নথি ও অবকাঠামো ধ্বংস হয়ে যায়। রাজধানী কাঠমান্ডুতে চলমান অরাজকতার সুযোগ নিয়ে ব্যাংক লুট করেছে দুর্বৃত্তরা। মঙ্গলবার সন্ধ্যায় বনেশ্বর শাখার রাষ্ট্রীয় বাণিজ্য ব্যাংকের কর্মীরা জানান, তাদের ব্যাংকে ডাকাতি চলছে। এতে ধারণা জোরদার হয়েছে যে সংগঠিত অপরাধী চক্র চলমান বিশৃঙ্খলার সুযোগ নিচ্ছে।
এক ব্যাংককর্মীর ভাষ্য অনুযায়ী, যারা লুটপাট চালাচ্ছিল তারা জেনজি আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত নয়, বরং অন্য অরাজক গোষ্ঠী যারা বিক্ষোভকে আড়াল হিসেবে ব্যবহার করছে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। দু হাজার পঁচিশ টি টোয়েন্টি এশিয়া কাপ শুরু হয়েছে নয় সেপ্টেম্বর। bangladesh মাঠে নামছে আজ। আবুধাবিতে গ্রুপ বি ম্যাচ দিয়ে এশিয়া কাপের যাত্রা শুরু করছে লিটন দাসের দল। প্রতিপক্ষ হংকং। ম্যাচটি শুরু হবে bangladesh সময় রাত সাড়ে আটটায়। টানা তিনটি টি টোয়েন্টি সিরিজ জয়ের আত্মবিশ্বাস নিয়ে টুর্নামেন্টে নামছে টাইগাররা। দলের শক্তি এখন ব্যাটিং ও বোলিং দুই দিকেই। সাম্প্রতিক সময় bangladesh এর ব্যাটাররা ছক্কা মারার মানসিকতা দেখাচ্ছে, আর পেস আক্রমণও বেশ ধারালো হয়ে উঠেছে। তবে অতীতের তিক্ত স্মৃতি ভুলে থাকার উপায় নেই। দু হাজার চোদ্দ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে চট্টগ্রামে bangladesh কে দুই উইকেটে হারিয়েছিল হংকং। সেই ম্যাচ এখনও এশিয়ার ক্রিকেট ইতিহাসে অন্যতম বড় অঘটন হিসেবে গণ্য হয়। সেই দলের দুজন এখনও আছেন হংকং স্কোয়াডে, যারা নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করতে পারেন। যদিও এরপর থেকে তারা পূর্ণ সদস্য দেশগুলোর বিপক্ষে মাত্র এগারোটি আন্তর্জাতিক ম্যাচ খেলেছে। আবুধাবির কন্ডিশন সাধারণত বোলারদের কিছুটা সহায়তা করে শুরুতে, তবে পরে ব্যাটারদের জন্য সহজ হয়ে যায়। শিশির প্রভাব ফেলতে পারে, তাই টস জেতা গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। তেত্রিশ বছর পর আজ জাকসু নির্বাচন, ভোট গ্রহণ শুরু। লড়াই হবে আট প্যানেলের, নেওয়া হচ্ছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। ফরিদপুর চার আসন পুনর্বিন্যাসের প্রতিবাদ, অবরোধে তৃতীয় দিনের মতো ঢাকার সঙ্গে একুশ জেলার যান চলাচল বন্ধ, বন্ধ হয়েছে ট্রেন চলাচলও। কোটি কোটি টাকা লোপাট, ছিলেন আইনশৃঙ্খলা বাহিনীর নজরদারিতে। স্বাস্থ্য খাতে দুর্নীতির হোতা মিঠু গ্রেফতার। এখনও টানটান উত্তেজনা বিরাজ করছে নেপালে। জনগণ এবং সম্পত্তি রক্ষার জন্য শুক্রবার পর্যন্ত কাঠমান্ডুতে কারফিউ জারি। এবং bangladesh এর এশিয়া কাপ মিশন শুরু আজ। আবুধাবিতে গ্রুপ বি ম্যাচ দিয়ে যাত্রা শুরু লিটন দাসের দলের, প্রতিপক্ষ হংকং। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর তিনটার সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।